হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে হাতে মাখা ছোটো মাছ রান্না। সহজ উপায়ে কীভাবে রান্না করতে হয় সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দেখতে থাকুন আমার রেসিপি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। অনেক সময় আমাদের মাছ রান্না করতে অনেক টাইম লেগে যায়, তো সেই জন্য আমি চিন্তা করি আজকের এই রান্নাটা আমি সহজভাবে কিভাবে রান্না করতে হয় সেই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে মাছটাকে আমি ভালো করে ক্লিন করে ধুয়ে নিছি। এটা পুকুর থেকে আনার পর এটা অনেক রকমের প্রসেসিং করা হয়েছে। পেটের মানে ময়লাগুলো পরিষ্কার করতে হয়েছে, উপরে যে আঁশগুলো আছে সেগুলো ক্লিন করা হয়েছে ভালো করে। এগুলো লবণ হলুদ দিয়ে লেবু দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এগুলো ভালো করে ক্লিন করে নেওয়ার পর এগুলো আমি পানি জড়িয়ে নিয়েছি দশ মিনিট। তারপর একটা পাতিলে নিয়ে নিয়েছি। নেওয়ার পর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে, এবং এতে আমি অ্যাড করেছি টমেটো। এখন টমেটো দিয়ে দিচ্ছি, তারপরে দিয়েছি হলুদ আর মরিচের গুঁড়া। এরপরে অ্যাড করেছি লবণ আর হচ্ছে সয়াবিন তেল। এইসব উপকরণ দিয়ে আজকে আমি রান্না করব। আজকের রান্নায় কোনো ধনিয়া জিরা গুঁড়া ব্যবহার করব না, অল্প উপকরণে রান্না করে আপনাদের সাথে আমি শেয়ার করব। যারা একটু ঝাল বেশি পছন্দ করে তাদের জন্য আমি কাঁচামরিচ ফালি করে দিছি। তো আপনারা যদি ঝাল কম পছন্দ করেন তাহলে কাঁচামরিচ ফালি করে দেওয়ার কোনো দরকার নেই। তো এখন আমি সব উপকরণ দিয়ে মেখে ভালো করে আমি এটা দশ মিনিট রেখে দিচ্ছি। দশ মিনিট রেখে দেওয়ার পর এটা আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে এটা আমি চুলায় উঠাই দিব। এই রান্নার মধ্যে আমি যা যা দেওয়ার একসাথে দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো রসুন, আদা, ধনিয়া, জিরা এগুলো কিচ্ছু ব্যবহার করে নেই, আপনারাও ব্যবহার করবেন না। এইরকম আপনারা রান্না করে ট্রাই করে দেখবেন, অনেক মজা হবে। মাছের মধ্যে অনেক সময় জিরা গুঁড়া যায় না, যেহেতু এটা ফ্রেশ মাছ সেজন্য আমি এটা অল্প উপকরণে রান্না করতেছি। এখন এটা আমি চুলায় বসাই দিব। চুলায় বসাই দেওয়ার পর দশ মিনিট পর ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে ফিরে আসতেছি। এর মধ্যে আমি ধনিয়া পাতাটা কেটে নিই, আর এদিকে অফ ক্যামেরায় আমি ধনিয়া পাতাগুলো ভালো করে ক্লিন করে ধুয়ে কেটে নিছি।
এখন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার পর দুই মিনিট রেখে আমি চুলা থেকে এটা নামিয়ে ফেলবো। তো এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলছি। দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ অনেক সুন্দর হবে। এটা দেখতে যেমন হয়েছে খেতেও অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।